ইস্যু করা হবে, <clears throat> যেমন পিআরের কথা বললেন, এটা একটা ইস্যু। একইভাবে জুলাই সনদ, গণপরিষদ, নানান রকম ইস্যু আছে। এই ইস্যুগুলো তোলা হবে এবং এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যেটা মনে করি, একটা আলাপ আছে এরকম যে বিএনপি তো জাতীয় সরকারের কথা বলছে, তাই না? যারা ক্ষমতায় গেলে তারা বিভিন্ন দল থেকে মানুষজন নেবে। তাহলে ওই জাতীয় সরকারের ফর্মে জাতীয়, আমরা এটাকে জাতীয় সংসদই বলি, কিন্তু জাতীয় সংসদ মানে এটা আরেকটা জাতীয়, যে সবাইকে নিয়ে এনে একটা সংসদ কেন হবে না? জামায়াত NCP দুইটা দলেরই একটা কমন সমস্যা আছে, সেটা হলো দুটো দলই তার যে সাইজ, তার যে সম্ভাবনা, এটাকে ওভার এস্টিমেট করেছে। আমার হাইপোথেসিস হচ্ছে জামাত তাদের ফেসবুকে, ইউটিউবে তাদের প্রচুর সিন্ডিকেটেড মুভমেন্ট আছে, করতে করতে না, যেমন আমি আপনাকে বলি, আপনি আজকে একটা পোল করেন যে আগামী নির্বাচনে কে জিতবে, নাম্বার দেন, দলগুলোর নাম, দুদিন সময় দেন, দেখবেন জামাত বিএনপি চাইতে দ্বিগুণ তিনগুণ ভোট পাচ্ছে, দশটা থেকে পনেরোটা বেশি দিলাম।
বেশি দিলেন একটু।
আচ্ছা, একই কথা NCP, আচ্ছা আচ্ছা একই কথা NCP র ক্ষেত্রে।
আপনি জামাতপন্থী লোক।
NCP ও খেয়াল করবেন, দলটা শুরু করেছে বিরাট একটা লঞ্চিং দিয়ে। NCP হওয়ার আগেই তাদের দুটো সংগঠন ঢাকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো কমার্শিয়াল স্পেসে অফিস করেছেন। বাংলাদেশের দলের লঞ্চিং এভাবে হয় না। এক্সট্রাভ্যাগান্ট একটা ইফতার পার্টি করেছেন, যেখানে যেখানে যাচ্ছেন সেখানে বিরাট শোডাউনের চেষ্টা, আমরা কথ্য ভাষায় যেটা বলি। এখন তাদেরও তো নির্বাচনে কিছু পারফর্ম করে দেখাতে হবে। যেমন আমি মনে করি আপনি সত্তর আশিটার হাইপ তৈরির পর যদি দশ পনেরো সিট পান, আপনার রাজনীতি হুমকির মুখে পড়ে যাবে মারাত্মক। ফলে এই যাবতীয় চাপগুলো তৈরি হচ্ছে ওই কারণে। একইভাবে আমি ওই জুলাই সনদও কিভাবে করতে হবে, বাস্তবায়ন কিভাবে করতে হবে, এই শর্তগুলো আসছে আসলে মূলত এই কারণে। অথচ আপনি আইনের ছাত্র, আপনি খুবই প্রতিষ্ঠিত আইনজীবী, আপনি খুব ভালোভাবে জানেন সাংবিধানিক ইস্যু ছাড়া তো আরও অসংখ্য আইনি সংস্কারের কথা আছে, যেগুলো প্রত্যেকটা, যেগুলো একমত হয়েছে, প্রত্যেকটা সরকার অধ্যাদেশ জারি করে করে ফেলতে পারেন। এবং পরবর্তীতে কোনো সরকার যদি সেটাকে নেক্সট সংসদে আইনে পরিণত করে, আমরা আছি, কারণ আপনি ধরুন আমরা কাগজে কলমে ধরে নিলাম যে বিএনপি ক্ষমতা এসছে, আপনি তো অ্যাগ্রি করেছিলেন যে এটা করবেন, করছেন না কেন, তাই তো? সেটা নিয়ে কিছু ডিবেট আছে, সেগুলো পরে হবে না এখন কিভাবে করবে, নানান আলাপ আলোচনা আছে। সুতরাং এটা এত মেজর জটিলতার জায়গাও না। কিন্তু যে বলছি এগুলোকে জটিলতার মতো করে পোর্ট্রে করা হচ্ছে আমাদের সামনে। আমি একটা কথা বলে খুব মানে খোলাখুলি বলি, এই চাপটা যদি কিছু রাজনৈতিক লেভারেজ পাওয়ার জন্য হয়, আম ওকে উইথ that, এটা হয় রাজনীতিতে। যেহেতু বিএনপিকে এখন চাপ দিতে হবে এবং জাতীয় পার্টি নিষিদ্ধতার সাথে এটা একটা জরুরি কারণ। এক হলো জাতীয় পার্টি থাকলে জামাত থার্ড হয়ে যেতে পারে, আরেকটা বড় কারণ হচ্ছে জাতীয় পার্টি যদি না থাকে বাকি দলগুলো বিএনপির ওপরে তীব্র চাপ দিতে পারে যে আমরা যদি নির্বাচনে না যাই তাহলে কিন্তু বিএনপির জন্য খুব মেজর একটা প্রবলেম। বিপক্ষ।